ভাইকে বলেছিস? ভাই তো ঘুমিয়ে পড়েছে, ভাই তো ঘুমিয়ে পড়েছে। আমার মানু এখন ঘুমিয়ে পড়েছে। সব চলে যাচ্ছিস তোরা, আমার মানু ঘুমিয়ে পড়েছে। তুই কখন যাবি?
পাঁচটার সময়।
ও তুই পাঁচটায় যাবি? ভাই এখন ঘুমিয়ে পড়েছে তো। চলো বাই বাই করে দাও। হুম, bye bye.
বাচ্চা নিয়ে তাড়াহুড়ো করে। হ্যাঁ বাবা আসিস।
মামা চলো বাই বাই। ও মানু তো ঘুমাচ্ছে, আমি তো যেতে পারবো না। আমার মানু ঘুমিয়ে পড়েছে। ও কত মজা হয়েছে, সবার শুধু পান্তুয়াই তুলে নিয়েছে, পান্তুয়াই তুলে নিয়েছে, কাউকে খেতে আর দেয়নি। রস মেখে নিচুড়ে, বাপরে বাপ, চারিদিকে শুধু পান্তুয়া আর পান্তুয়া, সবার পাত থেকে তুলে নিয়েছে।